কি জানলেন?
দেখুন, এই ভদ্রলোক একজন হিন্দু ব্যবসায়ী। ভদ্রলোকের নাম হচ্ছে দিলীপ দেবনাথ, বাড়ি চাঁদরা মাঠপাড়া, আরবান্দি ১ নম্বর অঞ্চল, শান্তিপুর ব্লক। যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছিল তখন ওনার দোকানে কিছু মানুষ, ওনার হচ্ছে চাইনিজ ফুডের দোকান আছে, কিছু মানুষ সেই দোকানে খাওয়া দাওয়া করছিল এবং ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে আলোচনা করছিল। তাতে আরবান্দিতে বসবাসকারী, আরবান্দি মুসলিম পাড়ায় বসবাসকারী কিছু জিহাদিদের গায়ে লাগে এবং তারা পরবর্তীতে ওনাকে হুমকি দেয়। গতকাল সেই জিহাদি সম্রাট দফাদার, আমিরুল দফাদার সহ 4-5 জনের একটা জিহাদি দুষ্কৃতীদের দল, তারা হচ্ছে ওনাকে আক্রমণ করে, ওনার দোকান আক্রমণ করে, দোকান ভাঙচুর করে এবং ওনাকে কিভাবে মেরেছে আপনারা দেখুন। এখানে মাথায় 5টা সেলাই, এখানে 3টে সেলাই।
এক দোকানদারকে এলোপাতাড়ি মারধর, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ, মেরে ফেলার হুমকির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার চাঁদরা এলাকায়। দোকান মালিক দিলীপ দেবনাথের অভিযোগে তার দোকানেই মেলা চলাকালীন একটি পচা হয় ক্রেতাদের মধ্যে। তারপরে বেশ কিছু দুষ্কৃতী গতকাল দুপুরে তার উপর চড়াও হয়, মাথায় কোপ মারে। সেখান থেকেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। এলাকাবাসী তাকে উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে এসে সেখানেই চিকিৎসা করায়। এরপরই আজ শান্তিপুরের থানায় নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছে, যদিও এর সঙ্গে আরও কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মূলত কি হয়েছে, কি অভিযোগ আপনার?
হয়েছে স্যার, আমি চাউমিন একটা ছোটো দোকান করি।
কোথায়?
আমাদের এই আরবান্দি কাউন্টারের সামনে।
হ্যাঁ।
এবার আমার ইন্ডিয়া পাকিস্তান একটু গন্ডগোল হচ্ছিলো না, যুদ্ধ চলছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমার দোকানে দুটো ছেলে ওই শাহরুখ খানকে নিয়ে একটু আলোচনা হয়েছিল, দেশ ধরি এই সেই, ও 48 কোটি টাকা কতটা দান করে খাই এখানে গায়ে ওখানে, এ হারামি।
হুম। হুম।
আর পাশের দোকানে ওই মুসলিম দুই ছেলে, ও শুনেছে, ও তখন কিছু বলেনি।
হুম। হুম।
তারপরে তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে, ওরা মনে হয় খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে।
হুম।
পরে অনুভব করলাম আর কি। সকালবেলায় আমি দোকান খুলছি, আমাকে এসে বলছে, এই তুই সেদিনকে আমাদের মুসলিম নিয়ে গালি দিয়েছে, তুই কিছু বলিস নি? বললাম, ভাই আমি কী করবো, আমি তো কাম কাজে ব্যস্ত থাকি।
হুম।
হ্যাঁ, এখন ওরা যদি কোনোদিন বলে থাকে, তুই আর যদি তখনও বলে শুনে থাকি তাই বলতি, ওদের বললে ওরা কী হতে হয় ওদের ব্যাপার, আমি তো জানি না, আমি ব্যবসা করে খেতে হয়।
হুম। হুম।
হ্যাঁ, আর আমি ওদের ধ্যান রাখলে হয় নাকি। তখন বলছে আমরা যদি দুই চারজন পাঁচজন এসে তোকে এখন মারি ধরে কী হলো? আমি কী দোষ করেছি ভাই, আমাকে মারবি?
হুম। কারা মেরেছে, কারা আপনাকে?
আমি কাজ মুসলিম ছেলে পেলে চার পাঁচজন জানেন, নাম হচ্ছে আমি ঠিক একটা কি দফাদার, সম্রাট দফাদার।
কি কি নাম জানেন তাদের?
আমরা দফাদার।
কোথায় বাড়ি?
আমুলুল দফাদার।
কোথায় বাড়ি?
আরবান্দি মসজিদের ওখানে আশেপাশে।
কখন মেরেছে?
মেরেছে কালকে 3টের সময়, দুপুর 3টে নাগাদ।
আচ্ছা, কী দিয়ে মেরেছে?
মেরেছে একটা চাকু মারলো এখানটায়, এইখানে কপাল এখানটায়, আর বুকি মেরেছে এখানে লেগেছে। আমি একা, আমি কী করবো? আমার চাউমিনের জিনিসপত্রগুলো ফেলে দিয়েছে।
কি চাইছেন এখন আপনি?
আমি ওনাদের সাজা চাই, শাস্তি চাই আর কি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চান্দা মাঠপাড়া।
আপনার নাম?
দিলীপ দেবনাথ।
অভিযোগ করছেন থানায়?
থানায় অভিযোগ করেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।